অবশেষে স্বপ্ন পূরণ হতে চলেছে নদিয়ার চাপড়ার বাসিন্দাদের। সীমান্তবর্তী চাপড়ায় বাসস্ট্যান্ডের দাবি দীর্ঘদিনের। মঙ্গলবার সেই বাসস্ট্যান্ড সার্ভের কাজ শুরু হওয়ায় খুশি এলাকাবাসী। এর জন্য সাংসদ তহবিলের প্রায় অষ্টআশি লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। ইতিমধ্যে রাস্তার ধারে ফুটপাতে থাকা আটচল্লিশ জন দোকানদারদের নাম নথিভুক্ত করেছে প্রশাসন। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের চাপড়া বিধানসভা চব্বিশের নির্বাচনের রেকর্ড লিড দিয়েছে তৃণমূলকে, যা ঘাসফুল প্রার্থী মহুয়া মৈত্রের জয়ের রাস্তা প্রশস্ত করেছে। দ্বিতীয়বার দিল্লি ফিরে সেই চাপড়া বিধানসভাকে ভুলে যাননি তিনি। সাংসদ তহবিলের উন্নয়নমূলক কাজের কর্মযজ্ঞ শুরু করেছেন সীমান্তের এই বিধানসভা থেকেই। চাপড়াবাসীর দীর্ঘদিনের দাবি মেটাতে চলেছেন কৃষ্ণনগরের সাংসদ, উপহার দিচ্ছেন চাপড়া বাসস্ট্যান্ড। সাংসদ তহবিলের প্রায় অষ্টআশি লক্ষ টাকা খরচ করে সেই বাসস্ট্যান্ড তৈরি করা হবে বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই সেই বাসস্ট্যান্ডে ডিপিআর তৈরি হয়ে গিয়েছে, কয়েক মাসের মধ্যে সেই কাজ শুরু হবে বলে সূত্র মারফত জানা গেছে। কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কের ওপর অবস্থিত অতি ব্যস্ত জনবহুল এলাকা হলো চাপড়া, অথচ সেই এলাকাতেই নেই স্থায়ী বাসস্ট্যান্ড। দিনভর বাস লরি চলাচল করে চাপড়া বাজার এলাকার ওপর দিয়ে। স্ট্যান্ড না থাকার কারণে সেই বাজারের ওপরেই রাস্তার ধারে বাস ঠায় দাঁড়িয়ে থাকে। রাজ্য সড়কের ওপরেই পাবলিক বাসের লম্বা লাইন পড়ে যায়। রাস্তায় দাঁড়িয়ে প্যাসেঞ্জার তোলা হয় ও নামানো হয়। বছরের পর বছর ধরে সেই চিত্রই দেখে আসছে চাপড়াবাসী, যার ফলে ব্যস্ততম চাপড়া বাজার এলাকায় যানজট বাড়ে, ছোটখাটো দুর্ঘটনাও নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এবার স্থায়ী বাসস্ট্যান্ড হলে এই সমস্ত নিত্য যন্ত্রণা থেকে রেহাই পাওয়া যাবে বলেই মনে করছেন চাপড়ার বাসিন্দারা।
লাখ টাকা। Construction of Chapra bus stand, বহুদিনের দাবি ছিল চাপড়া বাস স্ট্যান্ডের কনস্ট্রাকশনে অষ্টআশি লাখ টাকা।
আমাদের অভিযোগ হচ্ছে আমরা এখানে ফুটপাতে করে খাচ্ছি, এখানে বাস স্ট্যান্ড হবে, বাস স্ট্যান্ড হোক, কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা চাচ্ছি বাস, আমরা তো এতটা লোক করে খাচ্ছি, আমাদের যেন সরকার যেন দেখুক, আমাদের যেন কিছু একটা জায়গা করে দিক বা ঘর করে দিক, যেন আমরা করে কমে খেতে পারি, নাহলে আমাদের সব বেকার হয়ে যাবে। তো আমরা দিনে না দিন খাওয়া এই নিয়ে এসে খাই, কিন্তু আজকে আমরা যদি সব ভেঙে যায় তাহলে আমরা কী বিবি বাচ্চা নিয়ে কোথায় যাবো, বাচ্চা নিয়ে কোথায় যাবো, কী করে খাবো? আমরা চাচ্ছি অসুবিধা নেই, সরকার বাস স্ট্যান্ড করুক, কিন্তু আমাদের দিকে চিন্তা ভাবনা করুক, আমাদের একটা ব্যবস্থা করে দিক, ব্যবসা করার একটা জায়গা করে দিক।
কতগুলো দোকান রয়েছে এখানে?
আমাদের এখানে মোটামুটি প্রায় একশোর কাছাকাছি দোকান আছে।
আচ্ছা, তার মানে আপনাদের দাবি বাস স্ট্যান্ড হোক, আপনাদের সরকার আপনাদের দোকান করার ব্যবস্থা করুক।
হ্যাঁ, আমাদের যেন ব্যবসা করার মতো জায়গা করে দিক,
কি নাম আপনার?
আমার নাম রুস্তম আলী শেখ।
আপনি কি এই এলাকার বাস ব্যবসাদার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসাদার।
বারবার ঢুকছো কেন? আমি দেখছি বক্তব্য যে ফুসফুস করে আসছে যে ও কি।